বলবে যে রাগের মাথায় তালাক হয় না, এই জন্য যখন মেজাজ গরম হবে ধুমসে বউরে তালাক দিবেন, আবার ঠান্ডা হয়ে গেলে বলবেন না, রাগের মাথায় তালাক হয় না। ভাই, তালাক কি মহব্বতের চোটে দেয় মানুষ? ভালোবাসার চোটে বলে যে আমি মহব্বতের চোটে তোমাকে তালাক দিলাম, এরকম কেউ আছে? আরে ভাই, তালাক তো দেয় রাগের মাথা। রাগের মাথা যদি তালাক না হয় তাহলে দুনিয়াতে কোনো তালাকই তো হবে না। হ্যাঁ, রাগ যদি এই লেভেলের হয় যে রাগের চোটে আপনার সেন্সলেস হয়ে গেছে, আপনি কি বলছেন নিজেও জানেন না, এইরকম মাতাল টাইপের রাগ হয়ে গেলে সেটা ভিন্ন কথা। সাধারণ রাগে তালাক দিলে কি হবে? তালাক হবে। সারা দুনিয়ার ওলামা একরাম একমত হয়ে পারে, কোনো আলেমের দ্বিমত নেই। অতএব আল্লাহর ওয়াস্তে কখনো স্ত্রীর সাথে রাগের মুহূর্তে মাথা গরম করে তালাক দিয়ে দিবেন না। ঠান্ডা মাথায় ভাববেন, যদি মনে হয় যে না, এর সাথে ঘর করবো না, ঠিক আছে, আপনি ঘর করিয়েন না, কেউ জোর করবে না আপনাকে। একজন ভালো আলেমের কাছে যা বলেন, হুজুর কোনোভাবে সম্ভব না আর ঘর করা, এখন বলেন কি করবো? হুজুর আপনাকে এমন একটা পলিসি বলে দিবে, এমনভাবে তালাক দেওয়া শিখাবে, ওই তালাক দেওয়ার পর আপনি চাইলে 10 বছর পরেও আবার তার সাথে সংসার করতে পারবেন। সিস্টেম আছে। আর আপনি আপনার মন মতো উল্টাপাল্টা তালাক দিয়ে দিবেন, এরপর হুজুর চাইলেও আর কি করা যাবে না, ফেরত নেওয়া। অনেক লোক তালাক দিয়ে এসে কান্দে, হুজুর আল্লাহর কাছে মাফ চাইছি, আর জীবনে করবো না, অনেক তওবা করছে। উনি মনে করে এটা গুনাহ করে তওবা করার মতো। আমি বলি, ভাই, একটা ছুরি আইনে আপনি আমার বুকে ঢুকাই দিলেন, দেওয়ার পরে এরপরে জিহ্বা কামড় দিয়ে বলছেন, হুজুর সরি, উফ, আমি শেষ। কিন্তু এরপরে আপনি যত সরি বলেন, আমার জিন্দা হব আমি? ভাইরা আমার, তালাকটা এরকম। আল্লাহর হস্তে কথায় কথায় তালাক বলবেন না, ঠিক আছে তো ইনশাআল্লাহ? খুব সাবধান থাকেন, আর যা করেন, বললাম তো দুইটা ধাক্কা দেন, কিন্তু তালাক দিয়েন না, খুব ডেঞ্জারাস। অনেক সময় ধামা চাপা দেন, কোনো হুজুরে ফুসলা ফাসলা যদি তালাকের মাসালা ঘুরায় নেন, আল্লাহর ভয় না থাকে কোনো।